এই জুতাগুলো পেয়ে যাবেন মাত্র নব্বই টাকা করে। এই যে দেখেন কালার দেখেন, বহু কালার আছে, পনেরো বিশটা কালার আছে। এই জুতাগুলো পেয়ে যাবেন মাত্র নব্বই টাকা জোড়া, মাত্র নব্বই টাকা জোড়া এই জুতাগুলো। আজকে দেখাবো একের ভিতরে দুই, বাংলা বাংলা জুতা, মানে বাংলা চামড়ার জুতাও পাবেন, ইন্ডিয়ান জুতাও পাবেন। এই জুতাগুলো সবচেয়ে কম দামে আপনারা পাইকারিতে নিতে পারবেন। আপনাদেরকে দেখাবো এই দোকানটা কোথায়, বাংলাদেশের বৃহত্তম পাইকারি মার্কেট। এখান থেকে জুতা কিনলে সবচেয়ে কম দামে আপনারা পাইকারিতে নিতে পারবেন। এখানে একশো দশ টাকা, একশো পনেরো টাকা থেকে শুরু। তারপর আমি যদি একটু দোকানটা ঘুরে ফিরে দেখাই, তারপর অবশ্য বুঝতে পারবেন ভাইয়ার এখানে প্রচুর কালেকশন আছে, মেয়েদের কালেকশন এবং ছেলেদের কালেকশন প্রচুর আছে। এই কালেকশন গুলো আপনারা সবচেয়ে কম দামে নিতে পারবেন। আপনারা যারা নিতে চান, পাইকারি ব্যবসা করতে চান, আজকের ভিডিওটি টোটালি আপনাদের জন্য হবে। আপনি দেখেন পাঁচটা কালার আছে, পাঁচটা কালার পেয়ে যাবেন। ইন্ডিয়ান জুতা একশো সত্তর টাকা জোড়া, একশো সত্তর টাকা করে এই জোড়াগুলো পেয়ে যাবেন, এক বছর গ্যারান্টি।
একশো সত্তর টাকা, এক বছরের গ্যারান্টি, এক বছরের গ্যারান্টি।
আচ্ছা ঠিক, আড়াই পিতা বলে ইন্ডিয়ান জুতা, ইন্ডিয়ান জুতা আড়াই পিতা, পিওর সোল্ডের না?
মিজান ভাই, এটা হলো আড়াই ফিতা, আড়াই ফিতা জি, ইন্ডিয়ান সম্পূর্ণ, এই যে সোল দেখেন না, পিওর সোল। জি জি, দুইশো বিশ, দুইশো বিশ টাকা,
আচ্ছা যাই হোক, সেলাই করা দুশো বিশ টাকা জোড়া ইন্ডিয়ান জুতা। এই জুতাগুলো পেয়ে যাবেন দুইশো বিশ টাকা।
দুইশো বিশ টাকা।
এই জুতার পাশাপাশি আপনারা বাংলা জুতা পেয়ে যাবেন, বাংলা ছেলেদের জুতা এবং বাংলা মেয়েদের জুতা পেয়ে যাবেন।
পানিতে ভিজা পাই দিব
আপনারা একটু ধৈর্য ধারণ, একটু ধৈর্য ধারণ, আপনাদেরকে আমি দেখ
এই জুতা ভাইয়া, একটু খাটো খাটো মেয়েরা পাই দিব উঁচু জুতো।
উঁচু জুতা না?
জি জি,
আচ্ছা আচ্ছা বুঝতে পারছি। এটা তো গ্যারান্টি করা, ছয় মাসের গ্যারান্টি, দুইশো বিশ টাকা।
ছয় মাসের গ্যারান্টি, ছয় মাসের গ্যারান্টি। দুইশো বিশ টাকা, মাত্র দুইশো বিশ টাকা,
আচ্ছা দর্শক বন্ধু, ছয় মাসের গ্যারান্টিতে পেয়ে যাবেন দুইশো বিশ টাকা। ও গ্যারান্টি কার্ড সহকারে না? আচ্ছা, গ্যারান্টি কার্ড সহকারে পেয়ে যাবেন দুইশো বিশ টাকা, দশ টাকা।
বিশ টাকা, দশ টাকা, পিওর
প্রিয় দর্শক দুইশো দশ টাকা পেয়ে যাবেন। তারপরে পাশাপাশি আমি আপনাদেরকে এই যে একশো দশ টাকা, একশো দশ টাকা, একশো পনেরো টাকা, নব্বই টাকার মাঝে এই জুতাগুলো দেখাবো। ধৈর্য সহকারে একটু ভিডিওটি দেখুন প্লিজ, আপনাদের কাছে রিকোয়েস্ট থাকবে আমার চ্যানেলটি দেখেন।
এটা মাল নিয়া
দর্শক বন্ধু, ইন্ডিয়ান জুতার ভাগা লাগাইছে মাত্র দুইশো দশ টাকা, মাত্র দুইশো দশ টাকা বাচ্চাদের জুতা, যারা আসলে নিয়ে ব্যবসা করেন।
দশ টাকা পিওর সোল।
ওকে, বাচ্চাদের জুতা এটা কত করে?
এই যে লাইটিং মাল মাত্র একশো পঁচাশি, একশো পঁচাশি লাইটিং মাল।
লাইটিং মাল একশো পঁচাশি টাকা। আচ্ছা ঠিক আছে, এটা আমরা ওইভাবে দেখাই। এটা কত করে? এটা কত?
এটা রেট পাবো হলো দুইশো পঁচিশ লাইট,
দুইশো পঁচিশ টাকা। পাম্পি, এই একটা পাম্পি আছে, কত করে পাম্পিটা? লাইটিংটা না?
এটাও দুইশো পঁচিশ লাইটিং, দুইশো পঁচিশ।
আচ্ছা লাইটিংটা দুইশো পঁচিশ টাকা।
এই যে চায়না মাল আছে দেন, চায়না বাংলা চাইনিজ ফেল, এটা দুইশো পঁচিশ, পাঁচ গ্রুপ,
চাইনিজ, চাইনিজ না বাংলা? চাইনিজের মধ্যে দেখতে। আচ্ছা কত করে এটা? দুইশো পঁচিশ টাকা। আচ্ছা এই জুতাটা মনে একদম নতুন মনে হয়।
একবারে নতুন,
এই যে এই একটা জুতা আছে, এটা কত করে?
এটাও দুইশো পঁচিশ, তিন মাস গ্যারান্টি, ফুল ফুল গ্যারান্টি।
তিন মাস গ্যারান্টি, দুইশো পঁচিশ টাকা। তারপরে এই জুতাগুলো কত করে? এই আমার হাতেরটা, আমার হাতেরটা
এই একটা চায়না মাল আছে দেখেন, এই যে হ্যাঁ চাইনিজ, সম্পূর্ণ চাইনিজ, একবার ক্রেপ সোল, দুইশো পঞ্চাশ, দুইশো পঞ্চাশ লাইটিং।
চাইনিজ, ওয়াও চকচক করতেছে, ক্যারেপসুলের দুইশো পঞ্চাশ টাকা। ওয়াও দুইশো পঞ্চাশ টাকা। তারপরে এগুলা কত করে? এগুলা সবটা দেখানো যাবে না ভাইয়া, কারণ অনেক জুতা আপনার দোকানে।
এগুলো এগুলো আছে হলো একশো পঁচাশি, একশো পঁচাশি।
একশো পঁচাশি টাকা। আচ্ছা, আমরা একটু বড় জুতা দেখাই দর্শক বন্ধু, একটু বলে দেই এক টানে, এই জুতাগুলো আপনারা নিতে পারবেন সবচেয়ে কম দামে।
লাইটিং
ছেলেদের জুতা আছে, এটা কি স্পাইডারম্যান বাচ্চাদের?
স্পাইডারম্যান, স্পাইডারম্যান পঁচাত্তর পঁচাত্তর পঁচাত্তর
আচ্ছা, স্পাইডারম্যান, এই যে স্পাইডারম্যান বাচ্চাদের জিরো সাইজ একশো পঁচাত্তর টাকা।
একশো পঁচাত্তর। জি জি ভাই দিছি। এই যে এই যে এই যে পুতুল, হ্যাঁ পুতুল আসলো।
আচ্ছা ঠিক আছে, একশো পুতুল, পুতুল আসলো, ওয়াও দারুন পুতুল আসলো। কত করে পুতুল?
পুতুলের পুতুলের রেট হইতেছিল আপনার একশো পঁচাশি।
একশো পঁচাশি টাকা।
জি।
ওয়াও, বাচ্চাদের এই লাইটিং জুতার একশো পঁচাশি টাকা পেয়ে যাবেন। ওকে, তারপরে এখানে দেখা যাচ্ছে আরো বুট, বাচ্চাদের বুট জুতা দুইশো টাকা।
এই যে এই যে এই যে এই যে বোট, জি দুইশো টাকা রেট, দুইশো টাকা বোট দিব।
আচ্ছা, দুইশো টাকা পাবে, দিবেন তো? আচ্ছা ঠিক আছে। তারপরে সব সাইজের জুতাই তো আছে আপনার কাছে না?
এই যে হ্যাঁ এই যে পাঁচ দশ গুলো, পাঁচ দশ চায়না মাল,
পাঁচ দশ চাইনিজ দুইশো পঁচিশ টাকা। নতুন কিছু কালেকশন আনছে, হাই হিল এবং নব্বই দিনের গ্যারান্টি।
নব্বই দিনের গ্যারান্টি দুইশো পঁয়ষট্টি,
আচ্ছা, এই জুতাগুলো পেয়ে যাবেন মাত্র দুইশো পঁয়ষট্টি টাকা।
পঁয়ষট্টি। এই যে দেখেন একটা
ওকে, তারপরে এই একটা মডেল আছে দেখেন, এই মডেলটাও নতুন আসছে, হাই হিল টাইপের। দাম কত ভাইয়া?
দুইশো পঁয়ষট্টি,
মাত্র দুশো পঁয়ষট্টি টাকা, মাত্র দুশো পঁয়ষট্টি টাকা পেয়ে যাবেন। এই যে নতুন বিয়ের জুতা নিয়ে আসছে, বিয়ের জুতা নতুন মাত্র পারবে না, তাহলে দুশো পঁচিশ টাকা।
দুইশো পঁচিশ গ্যারান্টি তিন মাস, টাইম ছুঁয়ে ধরবো না, না না পঁচিশ তিন মাস।
এগুলা রেট কিরকম? এগুলা এই জুতাগুলোর রেট কিরকম?
এটা হলো ভাই দুইশো চল্লিশ টাকা, তিন মাস গ্যারান্টি, full full guarantee full.
আচ্ছা, তিন মাসের গ্যারান্টি দুশো চল্লিশ টাকা, দুশো চল্লিশ টাকা পেয়ে যাবেন। আপনারা যারা নিতে চান স্ক্রিনে দেওয়া মোবাইল নাম্বারে যোগাযোগ করবেন। তারপরে এই জুতাটাও একটু দেখাই আমি, মেয়েদের একটু প্লাস ফিনিশিংটা খুবই ভালো ভাইয়া বলছে।
এই দেন সোলটা কত সুন্দর ফিনিশিং কি দেখছেন,
যাই হোক, দুইশো পঞ্চাশ টাকা পাইকারিতে যারা নেবেন দুইশো পঞ্চাশ টাকা পেয়ে যাবেন।
দুইশো পঞ্চাশ,
আর তারপরে আমি আপনাদেরকে একটু ফ্ল্যাট টাইপের দেখাবো। আচ্ছা, এটাও তো নিউ কালেকশন। আচ্ছা আচ্ছা ভাইয়া বলছে একশো পঁচাত্তর টাকা, পাইকারি দাম একশো পঁচাত্তর টাকা।
একশো পঁচাত্তর,
তারপরে এই যে দেখেন এখানেও রেট আছে, এটা কত করে?
একশো পঁচাত্তর।
একশো পঁচাত্তর টাকা। তার মানে এই যে এখান থেকে যেগুলো নিবেন এগুলো রেটও কম।
এদিকে এদিকে দেন
এগুলো কত করে পড়ুন?
একশো পঁচাত্তরই।
একশো পঁচাত্তর টাকা। হ্যাঁ, এই জুতাগুলো পেয়ে যাবেন একশো পঁচাত্তর টাকা। একটা মডেল গুলো দেখাই, এর আগে অনেকগুলো মডেল আমি দেখাইতে পারি নাই। এই জুতাটা আছে, এই যে জুতাটাও পেয়ে যাবে একশো পঁচাত্তর টাকা। ওকে, তারপরে আমি দেখাবো ভাইয়া এই মালটা দেখাবো।
এই একটা মাল আছে দেখেন ভাই, হাতে নিয়ে দেখেন কত সুন্দর, মাত্র দুইশো পঁয়ষট্টি,
ওকে, আচ্ছা, এই জুতাটাও পেয়ে যাবেন মাত্র দুইশো পঁয়ষট্টি টাকা, পাইকারি দামে দুইশো পঁয়ষট্টি টাকা পেয়ে যাবেন। আহ ভাইয়ার এখানে আসলে জুতার কোনো অভাব নাই। ভাইয়া আমাকে একটা একটা করে দেখাচ্ছে। পাম্পি, এই পাম্পি গুলো খুবই চলে না ভাই?
দুইশো টাকা, দুইশো দুইশো
এই পাম্পি গুলা ভাইয়া বলছে দুইশো টাকা করে। কালার কিছু কয়টা কালার আছে অসংখ্য, পেয়ে যাবেন দুইশো টাকা জোড়া, মাত্র দুইশো টাকা জোড়া।
ভাই, কালার আছে বিশটা।
এই মডেলকে একটু মুরব্বী সাইজ যারা আছে তারা আছে মুরব্বীদের এই জুতাগুলো পরতে পারবেন, একদম নরম না?
মুরবি মধ্যবয়সী অর্ধবয়সী, নরম একদম নরম সব সব।
আচ্ছা, কত করে দিচ্ছেন?
জি দুইশো পঞ্চাশ, তিন মাসের ওয়ারেন্টি সহকারে পঞ্চাশ টাকা।
আচ্ছা, এই জুতা মুরব্বীদের পেয়ে যাবেন দুশো পঞ্চাশ টাকা। অসংখ্য কালার, অসংখ্য ডিজাইন আছে। একটু ঘুরে ফিরে যদি আপনাদেরকে দেখায় বুঝেন, এই দেখেন অসংখ্য মডেল আছে ভাইয়ার এই দোকানে, একদম নতুন আসছে,
এটা এতে পাঁচটা কালার আছে,
একদম নতুন আসছে। পাঁচটা কালার আছে।
পাঁচটা কালার মাত্র দুইশো পঁচিশ,
আচ্ছা, এই জুতাগুলো পাঁচটা কালার আছে, পেয়ে যাবেন মাত্র দুশো পঁচিশ টাকা, মাত্র দুশো পঁচিশ টাকা, তিন মাসের ফুল গ্যারান্টি ভাইয়া বলছে।
তিন মাসের গ্যারান্টি হবে, তিন মাসের ফুল গ্যারান্টি।
আর প্রিয় দর্শক, ভাইয়ার এখানে আসলে জুতার কোনো অভাব নাই। আমরা যদি আসলে জুতা দেখাইতে চাই তো তিন চার ঘন্টার সময় লাগবে।
এত সময় তো ভিডিও আপনারা দেখবেন না। এটা কত করে?
এটা দুইশো পঁচিশ, এটা তিন মাস গ্যারান্টি, তিন মাসের গ্যারান্টি।
দুইশো পঁচিশ টাকা, তিন মাস ফুল গ্যারান্টি। আচ্ছা ঠিক আছে, একটু ভিতরের দিকে চলে যাই। এখানে দোকান এই জুতাগুলো দেখাইতে গেলে তো তিন চার ঘন্টা সময় লাগবে, সব জুতা তো দেখানো দেখবো না।
এই যে মিজান ভাই, এই যে মাল দেখেন, এটা বাংলার ভিতরে তৈরি করছি, গ্যারান্টি দেওয়া ভাইয়া। একশো, হ্যাঁ হ্যাঁ একশো পঁচাত্তর।
বাংলার ভিতরে তৈরি করছেন? আচ্ছা, বাংলার ভিতরে তৈরি করছে এই জুতাগুলো একশো পঁচাত্তর টাকা, একশো পঁচাত্তর টাকা পেয়ে যাবেন। আহ প্রিয় দর্শক, একটু ছেলেদের জুতাগুলো দেখাই, একটু ছেলেদের জুতা দেখাই।
এই যে এরা ছেলেদের জুতা তেমন দেখাবো না, অল্প কিছু দেখাবো।
আচ্ছা,
এই যে একটা মাল আছে, এটা হলো মনে করেন এক বছর গ্যারান্টি দেওয়া ব্যবস্থা পারবো, মাত্র দুইশো পঞ্চান্ন টাকা দিলাম, দুইশো পঞ্চান্ন টাকা।
এক বছর গ্যারান্টি দেবে। আচ্ছা, দুইশো পঞ্চান্ন টাকা ইন্ডিয়ান।
হ্যাঁ ইন্ডিয়ান
আচ্ছা, ইন্ডিয়ান দুটো দুইশো পঞ্চান্ন টাকা পেয়ে যাবেন। একটু ছেলেদের কালেকশন দেখে এখান থেকে আপনারা কম দামে, এখান থেকে একটু আমি আমি একটু দেখাই, আর না আপনি ধরেন না, আমি দেখাই।
আমরা দুইশো পঞ্চাশ, দুইশো, এটা হলো দুইশো পঁচিশ টাকা,
এইগুলা কত করে? আচ্ছা প্রিয় দর্শক, এই চামড়ার জুতোগুলো পেয়ে যাবেন দুইশো পঁচিশ টাকা, তিন মাসের গ্যারান্টি ভাইয়া বলছে দুইশো পঁচিশ টাকা।
তিন মাসের ওয়ারেন্টি।
একটু দুই পিতার দেখা, দুই পিতার কত করে ভাইয়া?
এটা হলো দুইশো পঁচিশ টাকা, তিন মাসের গ্যারান্টি,
আচ্ছা, তিন মাসের গ্যারান্টি দুইশো পঁচিশ টাকা পেয়ে যাবেন।
পঁচিশ,
সব জুতাটা দেখাইতে পারবেন, একটু ঘুরে ফিরে দেখাই। একটু পাম্পি গুলা দেখাই, পাম্পি মেয়েদের জুতাও তো নিয়ে আইছেন, এই মেয়েদের জুতাগুলো।
দুইশো পঁচিশ টাকা রেট।
আচ্ছা, দুইশো পঁচিশ টাকা।
কত সুন্দর মাল দেখেন,
দেখেন ভাইয়া বলছে দুইশো পঁচিশ টাকা, তিন মাসের গ্যারান্টি। এই যে দেখেন এই একটা মডেল আছে, মডেলের অভাব নাই। এখানে এই জুতাগুলো নিতে পারবেন একশো পনেরো টাকা, একশো বিশ টাকা থেকে শুরু এই জুতাগুলো। তারপরে এই জুতাগুলো একদম কম দামে পেয়ে যাবেন দুইশো পঁচিশ টাকা, দুইশো পঁচিশ টাকা এই জুতাগুলো নিতে পারবেন মাত্র একশো পনেরো টাকা থেকে এই জুতাগুলোর দাম শুরু হয়ে যায়।
দুইশো পঁচিশ। সোলটা দেখেন,
ছেলেদের জুতো আছে প্রচুর, প্রচুর ছেলেদের জুতা আছে।
টাচের লোফা
সব জুতা তো আসলে দেখাইতে পারবো না, আপনারা যারা নিতে চান ইমো কলের মাধ্যমে জুতাগুলো দেখবেন।
দুইশো টাকা, দুইশো টাকা,
দুইশো টাকা ভাইয়া বলছে, দুইশো টাকা।
দুইশো টাকা, দুইশো বিশ টাকা ছিল, দুইশো দিছি।
আচ্ছা, এটা নিতে আপনার দুইশো টাকা করে।
একশো পঁচাত্তর, একশো।
একশো পঁচাত্তর টাকা জার্মানি সোল পেয়ে যাবেন মাত্র একশো পঁচাত্তর টাকা।
বড় জুতা চান তারা আমার দোকানে যোগাযোগ করবেন। এর হলো অনেক জুতা হলো ষোলো আঠারো, আর আমার জুতা হলো উনিশ পর্যন্ত সাইজ। আর এটার উপরে বাংলাদেশে কোনো বড় সাইজ হয় না। চামড়া মাল ছয় মাসের গ্যারান্টি, পানিতে ভিজে দিতে পারবো।
আচ্ছা, দাম কত করে?
দাম পড়বে হলো দুইশো পঁচাশি টাকা।
দুইশো পঁচাশি টাকা সবচেয়ে বড় জুতা, নতুন দেখা যায়।
বড়, হ্যাঁ নতুন, একশো পঁচাত্তর, একশো পঁচাত্তর,
যাই হোক, এটা ক্রেপসোলের একশো পঁচাত্তর টাকা, একশো পঁচাত্তর টাকা ক্রেপসোলের জুতা দুই পিতার।
অসংখ্য কালার।
এখানে আসলে জুতার কোনো অভাব নাই, কত দেখাবো। এই যে দেখেন একটু মুরব্বি টাইপের যারা আছে তাদের জন্য, এই যে দেখেন মুরব্বি টাইপের যারা আছে তাদের জন্য এই জুতাগুলা একশো সত্তর টাকা।
একশো সত্তর।
হ্যাঁ, মুরব্বি টাইপের যে জুতাগুলো আছে একশো সত্তর টাকা করে।
এই যে এগুলো মাল আছে দুইশো পঞ্চাশ, সব দুইশো পঞ্চাশ, দুইশো পঞ্চাশ।
এরকম প্রচুর জুতা। এটা হলো দুশো পঞ্চাশ। আচ্ছা ঠিক আছে, রাখেন দুশো পঞ্চাশ টাকা। আচ্ছা, পাথরের পাম্পি দেখা, যেগুলো কত?
ওইগুলা দুইশো পঁচিশ।
দুশো পঁচিশ টাকা। আচ্ছা, এই যে মুরব্বির একটা আছে দেখা যায় এখানে মুরব্বিদের, এটা হলো দুশো পঞ্চাশ, দুশো পঁচিশ।
এই যে এটা, এটা ছিল দুইশো পঞ্চাশ টাকা, এটা হলো হাওয়াই, আর এটা হলো দুইশো পঁচিশ,
তারপরে এই যে এইদিকে আছে, এই যে এটা,
এটা রেট পড়বে হলো দুইশো পঞ্চাশ।
দুইশো পঞ্চাশ টাকা। এইরকম অসংখ্য মডেল, অসংখ্য ডিজাইন আছে, আপনারা যারা আসলে নিতে চান ভাইয়ের দোকানে চলে আসবেন। তারপরে এই যে এদিকে আছে পাথরের জুতা, এদিকে আছে প্রচুর পাম্পি আছে, দেখেন প্রচুর পাম্পি আছে। পাম্পি গুলো আপনারা কম দামে ভাইয়ের কাছ থেকে নিবেন।
ছয় নয় লোফার আছে পাঁচ দশ এক চার, এই এটা হলো দুইশো টাকা ভাইয়া,
আচ্ছা, এই ছয় নয় লোফারটা কত এটা? আচ্ছা, এই ছয় নয় এই লোফার গুলো পেয়ে যাবেন মাত্র দুইশো টাকা করে, মাত্র দুইশো টাকা করে পাবেন।
সিঁড়ি করা।
দর্শক, আসলে ভাইয়ার এই দোকানে জুতা কয়েক হাজার মডেলের জুতা আছে, কয়েক হাজার মডেলের জুতা আছে। আসলে সব জুতা তো দেখানো সম্ভব না। আলামিন ভাই, সব জুতা তো দেখাইতে পারেন না।
জি ভাইয়া। ভাই এত ছোট ভিডিওর মাধ্যমে এত জুতো দেখানো তো সম্ভব না। যা।